আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঢাকা পূর্ব অঞ্চলে 300 ফিট নামে পরিচিত সেই 300 ফিট রোড দেখতে চলেছি। তাই আমরা আর বেশি দেরি না করে আমরা দেখতে পাচ্ছেন প্রাইভেট উঠে পড়েছি। এখন প্রাইভেট নিয়ে যাইতেছি পূর্ব অঞ্চলে সে 300 ফিট দেখার জন্য। অনেকদিন গাড়ির ইচ্ছা ছিল পূর্ব অঞ্চলে 300 ফিটটি দেখার, সেই জন্য আজকে রওনা দিয়েছি। তাই পূর্ব অঞ্চলের কিছু সৌন্দর্য অংশ আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। আর পূর্ব অঞ্চল 300 ফিট নিয়ে একটা ছোট ভিডিও করছি, ভিডিওটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে দেখে আসবেন। তারপরে আমরা তো দেখতে পাচ্ছেন হচ্ছে 6 জন আছে, কি সুন্দর মজা করতে করতে যাইতে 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 কিছু খারাপ জিনিস চোখে পড়লো। খারাপ বলতে ঢাকাতে যারা থাকে তারা খুব কষ্টতে জীবনযাপন করে, সেটাই আজকে দেখলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সব রোডের মাঝখানে ঘুরে আছে। তারপরেও যাইতে যাইতে কিছু সৌন্দর্য জিনিস দেখলাম রোডে, সেগুলো ভিডিওতে তুলে ধরলাম। আমি একলা দেখবো কি আপনাদেরও দেখাবো। আর আমাদের প্রাইভেটটা খুব জোরে যাইতেছে, কারণ বা রাত এখন মেলা বাজে, কয়টা বাজে সেটা আর বলছি নি, মানে এত রাত্রে ঘোরা ঠিক না। তারপরে আমাদের একটা ইচ্ছা ছিল এই পূর্ব অঞ্চলের 300 ফিটটা দেখার জন্য, এই জন্য আমরা বেরিয়ে পড়ছি। হঠাৎ যাইতে যাইতে আমাদের গাড়ির গ্যাস ফুরিয়ে যায়, চলে আসলাম গ্যাস পাম্পে গ্যাস নেওয়ার জন্য। এখানে আবার 1 ঘন্টা লেট। অবশেষে আমাদের গাড়ির গ্যাস ভরা শুরু করছে। এখান থেকে গ্যাস নিয়ে আবারও রওনা দেব। দেখছেন অবশেষে গ্যাস নেওয়া শেষ, গ্যাস নিয়েও রওনা দিয়েও ফেলেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা সে ঢাকা 300 ফিটে চলে যাব। 300 ফিটের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আমার এই ভিডিওগুলো কেউ স্কিপ করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আর কিছুক্ষণের মধ্যে সেই পূর্ব অঞ্চলের 300 ফিটটার কাছে চলে আসবো। চলে আসবো কি চলে এসেছি অলরেডি। 300 ফিটের রোডের ভিতরে আমাদের গাড়ি ঢুকে পড়েছে। এটাও 300 ফিটের কিছু অংশ। আর একটু সামনে গেলে ফুল 300 ফিটটা আমরা দেখতে পারবো। 300 ফিটের সৌন্দর্য যারা দেখেছেন 300 ফিট তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যারা না দেখেছেন তারাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যাইতে যাইতে ঢাকায়, সত্য কথা বলতে ঢাকায় যারা আইছেন তারা জানেন যে রাতে ঘুরে কতটা মজা ঢাকাতে। ঢাকার সৌন্দর্য রাতে ছাড়া বোঝা যায় না, দিনে ঘুরে কিচ্ছু মজা পাইবেন না। এই যে ঢাকায় যে ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সৌন্দর্য ইউনিট, এগুলো আরও কাছ থেকে দেখলে পরে সুন্দর লাগে। ওভার ব্রিজ ট্রিজ রয়েছে, এগুলো খুব সুন্দর। আর ঢাকাতে রাত্রে ঘুরে মজা কেন? কারণ চারি সাইডে যে লাইটগুলো জ্বলে, লাইটগুলোর জন্য ঢাকাটা সৌন্দর্য লাগে। আমার সব থেকে ভালো লাগছে যে বাম পাশের এগুলো যেগুলো ভিডিও করছে, এগুলো আমাকে প্রচুর সুন্দর লাগছে। আর ওর থেকেও সুন্দর লাগছে যে রোডের মাঝখানে যেগুলো রয়েছে। অলরেডি আমরা 300 ফিট রোডে প্রবেশ করে ফেলেছি। আমার লোগো চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই সেই 300 ফিট, যার জন্য এত কিছু। এখানেই শেষ না, সামনে আরও আছে। এই 300 ফিটের যত সৌন্দর্য জিনিস আছে সব কিছুই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। কিছুক্ষণ আগে গিয়ে আমাদের গাড়িটা থামাবো, থামিয়ে একটু আমরা ঘোরাফেরা করব। দেখতে পাচ্ছেন 300 ফিট রোডটা কত সুন্দর। এখানে কিন্তু মানুষজন প্রচুর জোরে গাড়ি চালায়, বরঞ্চ আমার দোস্ত গাড়ি চালাইতেছে, ও কিন্তু প্রচুর জোরে গাড়ি চালাইতেছে, মিনিমাম 80-র উপরে গাড়ি চলছে। অবশেষে আমরা চলে আসলাম 300 ফিট। গাড়িটা রাখলাম, রেখে গাড়ির থেকে আমি নেমে পড়লাম। পরে আপনাদেরকে একটু দেখাই 300 ফিটটা কিছুটা। এই যে আমাদের পিছনে যে ভিউটা দেখছেন, এটাই হলো সেই 300 ফিট। এখানে আসার জন্য এত কিছু, এত কিছু। তাই আর কথা না বাড়িয়ে পূর্ব অঞ্চলে 300 ফিটের কিছু সৌন্দর্য অংশ দেখে আসি। এই দেখতে পাচ্ছেন আমরা উপরে খুব মজা করতেছি। কিছুক্ষণের মধ্যে আমি আর আমার এই বড় ভাইটা নিচে যাব, নিচের সৌন্দর্য দেখবো। উপরে তো দেখলাম কত সুন্দর। আপনাদের অনুরোধ করবো যে একবারের জন্য হলেও এখান থেকে ঘুরে যান। অবশেষে দেখুন আমরা নিচে চলে এসেছি। নিচের ভিউটা উপরের থেকে বেশি সুন্দর। আমার এই বড় ভাইটা খুবই মজা পাইতেছে, খুবই আর কি করতেছে, প্রচুর গান গাইতেছে, মানে খুবই ভালো লাগতেছে। ওর থেকে বেশি ভালো লাগতেছে আমার। এখন কি বলবো, দেখতে পাচ্ছেন কত সুন্দর এনজয় করতেছে আমরা দুইজন, আর বাদ বাকি সবাই উপরে আছে, আমরা দুজন নিচে। এই যে বড় ভাই দেখুন কি সুন্দরভাবে ড্যান্স করতেছে রোডের মাঝখানে, খুবই ভালো লাগতেছে, ওরও ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে। কি বলবো, একবারের জন্য এই 300 ফিটে না আসলে বুঝতে পারবেন না যে এই 300 ফিটটা কত সুন্দর জায়গা।
ও এত ফুল পাগল হয়ে গিয়েছে, দেখতেই পারছেন আপনারা ভিডিওতে। আর 300 ফিটে আমরা কি কি করেছি, কি কি খাইছি সেগুলো এবার আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা দুই ভাই একটু পোস্ট নিয়ে নিলাম ছোট্ট করে, বুঝতেই তো পারছেন সেলিব্রিটি লোক আমরা। অবশেষে আমার ওই যে বড় ভাই, এই যে মাঝেরটা টাকলা মুরাদ, ও আমাদের জন্য আইসক্রিম কিনে নিয়ে আসলো। সেই আইসক্রিম আমরা খাইতেছি, আবার কইতেছি সেই স্বাদ। আইসক্রিম খাওয়া শেষ, আইসক্রিমটা শেষ করে আমরা বাসার দিকে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে চলে এসেছি, এই যে সেই 300 ফিটের সৌন্দর্য। তাই আমি আজকে আর কথা বলবো না কো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আজকে 300 ফিটের ভিউটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানান। ভালো থাকবেন, বাই বন্ধুরা।